আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাসনিমুজ্জামান শান্ত, আমি ঢাকা তেজগাঁও থাকি। আজকে আমি এমকে টেকনিক্যালে মোবাইল সার্ভিসিং একটি কোর্স করতেছি। তা আজকে আমাদের মোবাইল সার্ভিসিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল AVO মিটার বা ডিজিটাল মাল্টিমিটার। তা মোবাইল সার্ভিসিংয়ের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমরা অ্যানালগ যে মাল্টিমিটারটা সেটা বেশি ব্যবহার করা হয়। তা এই এটা ব্যবহার করা সবচেয়ে বেশি সুবিধাজনক। তা এর আগের ক্লাস সহ আজকের ক্লাসে আমরা শিখতে পারলাম ক্যাপাসিটার আর লোড সম্পর্কে। সার্ভিসিংয়ের ক্ষেত্রে মাল্টিমিটার খুবই গুরুত্বপূর্ণ। তা মাল্টিমিটারের ক্ষেত্রে আছে দুটো, একটা হলো অ্যানালগ মাল্টিমিটার আর একটা হলো ডিজিটাল মাল্টিমিটার। তা বেশিরভাগ ক্ষেত্রে আমরা অ্যানালগ মাল্টিমিটারটা বেশি ব্যবহার করে থাকি। তা আজকে আপনাদের দেখাবো কিভাবে এই মাল্টিমিটারটা ব্যবহার করতে হয়। প্রথমে আমরা মাল্টিমিটার গঠনটা আগে বুঝে নিই। এখানে আছে মাল্টিমিটার, এটাকে বলে অ্যাডজাস্টিং স্ক্রু, যে এখানে মানটা আপনারা অ্যাডজাস্ট করে জিরোতে রাখবেন, এর জন্য এই অ্যাডজাস্টিং স্ক্রুটা ব্যবহার করা হয়। আর হলো অ্যাডজাস্টিং নব, এটা আপনার ডান দিকে যখন মানটা যাবে এই মানের মানটা জিরো বরাবর এই নব থেকেই আলাদা করে রাখতে হয়। এই অ্যাডজাস্টিং স্ক্রু যেটা আছে সেটা ওমসের ক্ষেত্রে, ওমসের ক্ষেত্রে জিরো বরাবর অ্যাডজাস্টিং যে স্ক্রুটা আছে তা এসি ভোল্ট ও ডিসি ভোল্টের ক্ষেত্রে জিরো বরাবর বা এই কাঁটাটা জিরো বরাবর যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আবার পাশাপাশি আপনি এখানে একটা দেখতেছেন যে অ্যাডজাস্টিং নব যেটা, সেটা আপনার এই ওমসের মান যেটা, তো ওমসের মান বরাবর জিরো বরাবর এই নবটারে অ্যাডজাস্ট করা হয়। এর জন্য মূলত এই দুটো ফাংশন ব্যবহার করা হয়। আর এখানে দেখতেছেন এটাকে বলা হলো ডায়াল নব। ডায়াল নবে আপনি অ্যানালগ যে মাল্টিমিটার, এখানে আপনি ডায়াল নবে দেখতে পাচ্ছেন এখানে D C voltage, A C voltage, ohms আপনি সহজেই মাপতে পারবেন। তা ডিসি ভোল্টেজের ক্ষেত্রে আপনি কত মানের ওমস মাপবেন তা দেখাই যে রেঞ্জ অনুযায়ী, সেই অনুযায়ী আপনার রেঞ্জ অনুযায়ী ঠিক করতে হবে। ধরেন কথার কথা আপনি বারো ভোল্টের ব্যাটারি মাপতে চান ডিসি, তা সেই ক্ষেত্রে বারো ভোল্টের উপরে মানে রেঞ্জ বারো ভোল্টের যেন নিচে না হয়, এই রেঞ্জের মধ্যে রেখে আপনি ডায়াল নবে সেখানে আনবেন। তো বারো ভোল্ট যদি ডিসি ব্যাটারি হয় তা আপনি পঞ্চাশ আনছে, বারো ভোল্টের মধ্যেই পঞ্চাশের মধ্যেই আছে বারো ভোল্ট।
কিন্তু বারো ভোল্ট মাপার ক্ষেত্রে আপনি দশে কোনো দিন আনতে পারবেন না, কারণ কি এটা রেঞ্জের উপরে, তাতে আপনার মিটার নষ্ট হয়ে যেতে পারে। তা সেক্ষেত্রে যত রেঞ্জের আপনি কোনো ডিসি সাপ্লাই মাপতে যাবেন তখন সেক্ষেত্রে তার রেঞ্জের চাই উপরে যত আছে সেটা রাখবেন। তারপরে আবার আছে দেখেন এসি, এসির ক্ষেত্রে ওই সেমই। তো এসির ক্ষেত্রে আপনি ধরেন আপনার বাসা বাড়িতে আছে দুইশো চল্লিশ ভোল্ট বা দুইশো তিরিশ ভোল্ট, তা আপনি যদি এসি ভোল্টে মাপতে চান এখানে রেঞ্জ আছে এক হাজার থেকে দুশো পঞ্চাশ, পঞ্চাশ, দশ, তা সেক্ষেত্রে আপনি অবশ্যই এক হাজার দেবেন, তো দুশো পঞ্চাশের উপরে রেঞ্জ। তাই এইভাবে মাল্টিমিটারের ফাংশন অনুযায়ী মাপতে হয়। তারপরে ওমসের ক্ষেত্রে ওই সেমই প্রসেস। তার ওমসের তো আমরা জানি সবাই রেজিস্টার কি, রেজিস্টারের মান নির্ণয়ের ক্ষেত্রে সেটাই ব্যবহার করব। তাই এক কিলো ওহমের ক্ষেত্রে আমরা কত ব্যবহার করতে পারি, এখানে আছে দশ গুণ একশো গুণ। তা এইভাবে মানগুলো আছে, তার রেঞ্জের চেয়ে উপরে হয় যেন সেইভাবে রাখতে হবে।